শবে কদরের রাত কিন্তু চলে এসেছে, আর এখনো পর্যন্ত আপনি শবে কদরের নামাজের নিয়মকানুন জানলেন না। মনে রাখবেন মহিলা মা বোনেরা, শবে কদরের রাত্রিতে আপনার ভাগ্য তকদির লেখা হবে এক বছরের জন্য। আপনি কোথায় যাবেন, কি করবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, কতটুকু রিজিক পাবেন, বাঁচবেন নাকি মরবেন, এক বছরের রিজিক লেখা হয়। তাই অবশ্যই মহিলা মা ও বোনেরা, শবে কদরের রাত্রিতে যদি আপনি সঠিকভাবে নামাজ পড়ে, শবে কদরের দোয়া পড়ে, মোনাজাত করে ইবাদত করতে পারেন, তাহলে আপনার ভাগ্যটা আল্লাহ তাআলা ভালোভাবে লিখবে। একটি বছর পর্যন্ত সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আপনার রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ সব দিবে এবং জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। তাই অবশ্যই আজকে আপনাকে ভিডিওটা দেখে শিখতে হবে শবে কদরের নামাজের নিয়ত। যদি আপনি আরবিতে না জানেন, বাংলাতে কিভাবে নিয়ত করবেন এবং কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়বেন এবং কত রাকাত পর পর মোনাজাত করবেন, কোন দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করলে সাথে সাথে মোনাজাত কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়, রিজিক পাওয়া যায়, ধন সম্পদ পাওয়া যায়। অবশ্যই আপনারা এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখার জন্য মহিলা মা বোনেরা অনুরোধ করলাম। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, অযথা ঘন্টার পর ঘন্টা একটুও তো বিরক্ত হন নাই। ইসলামিক এই ভিডিওটা দেখে শবে কদরের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করা শিখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। শবে কদরের রাত্রিটা এক বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত্রি, এরকম রাত্রি আর নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সূরা কদর নামে একটি শবে কদরের রাত্রি সম্পর্কে একটি সূরায় নাজিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন শবে কদরটা কি? আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় এই লাইলাতুল কদর শবে কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমকে নাজিল করেছেন। আল্লাহু আকবার। কোরআন নাজিলের রাত শবে কদরের রাত, ভাগ্য পরিবর্তনের রাত শবে কদরের রাত। এবং আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবী আমার, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা নিজে জবাব দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। অর্থাৎ একটা শবে কদরের রাত্রিতে যদি আপনি ইবাদত করতে পারেন, তাহলে এক হাজার মাস তেরাশি বছর চার মাস পর্যন্ত একটানা ইবাদত করলে যেমন সওয়াব হবে, ঠিক তেমন সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক হাজার মাস এত বেশি দামি, এক রাত্রি ইবাদত করবেন শবে কদরে, আর এক হাজার মাস পর্যন্ত ইবাদত করার সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ আরো বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম হাজার হাজার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে এই জমিনের মধ্যে আসে এবং আহলান সাহলান মারহাবান, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বলতে থাকে যারা শবে কদরের রাত ইবাদত করে। আল্লাহু আকবার। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের নামাজের আগ পর্যন্ত এভাবে বলতে থাকে। আল্লাহু আকবার। নবীজি আরো বলেছেন, এই শবে কদরের রাত্রিতে মাগরিবের নামাজের যখন ওয়াক্ত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, কে আসো গুনাহগার আমার কাছে বলো, শবে কদরের রাত্রিতে আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে এসেছি, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। কে আসো অভাবগ্রস্ত, রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছো, রিজিকের মধ্যে বরকত নাই, আমার কাছে বলো, তোমাদের পরিবার সংসারের অভাব অনটনগুলোকে আমি আল্লাহ দূর করে রিজিক দেব, ধন সম্পদ দেব, রিজিকের দরজা বরকতের দরজা খুলে দেব, রিজিক চাইবেন আর পাইবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা আরও বলতে থাকেন, কে আসো অশান্তিতে, কে আসো পেরেশানির মধ্যে, আমার কাছে বলো, আমি সব দুঃখ কষ্টগুলো দূর করে দিব। তাই অবশ্যই শবে কদরের রাত্রিতে ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দিব এই সিস্টেমে আপনি ইবাদত করবেন। আমি নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, তার পূর্বে বলতেছি শবে কদর কোন রাত্রিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলেন নাই। আমরা যে শবে কদরের রাত জানি সাতাইশের সাতাইশের রাত, এটা কিন্তু শবে কদর হবে একশো পার্সেন্ট কোনো গ্যারান্টি নেই। নবীজি বলেছেন এ রাত্রিতে হতে পারে এবং আগেও হতে পারে, পরেও হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের শেষ দশ দিন নাজাতের দশ দিনের বেজোড় রাত্রিতে শবে কদরকে তোমরা তালাশ করো। কিভাবে তালাশ করব? মানে আপনি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ পড়বেন, তাহলে শবে কদরের রাত কয়টি? শবে কদরের রাত মোট পাঁচটি। যেমন একুশতম বেজোড় রাত্রি, বিশ রোজার শেষ হয়ে গেলে রাত্রটা আসে একুশতম বেজোড় রাত্রি। এই রমজানের একুশতম বেজোড় রাত্রি আপনি দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত নামাজ পড়বেন, শবে কদর তালাশ করবেন। নামাজ পড়ে কিভাবে বলে দেব। তারপর তেইশতম বেজোড় রাত্রি, পঁচিশতম বেজোড় রাত্রি, আমরা সাতাইশে তো পালন করি, তাই না? তারপর উনত্রিশতম বেজোড় রাত্রি, এই পাঁচটি বেজোড় রাত্রি পাইলে আপনি শবে কদরের নামাজ পড়বেন। এখন বলতে পারেন, হুজুর আমরা কি পাঁচটি রাত জাগ্রত থাকতে পারবো?
না, অনেক আলেম ওলামা বলেছেন সাতাইশের রাত্রিটা যেটা শবে কদর আমরা জানি, এটাই শবে কদর হতে পারে বেশিরভাগ সম্ভাবনা। তবে আমরা আগের দিনগুলোতে বেজোড় রাত্রিতে আমরা ইবাদত করব, শবে কদরের নামাজ পড়ব, কম করে হলেও দুই রাকাত করে চার রাকাত বা ছয় রাকাত করে নামাজ পড়ব, নামাজ পড়ে মোনাজাত করব। এবং একুশতম রাত্রি, তেইশ, পঁচিশ, উনত্রিশে রাত্রিতে আর সাতাইশতম রাত্রিতে আমরা সারা রাত জাগ্রত থেকে ইবাদত করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, চলুন তাহলে এখনই আপনাদেরকে বলে দিচ্ছি শবে কদরের রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করবেন ইনশাআল্লাহ। আপনি শবে কদরের রাত্রিতে এশার নামাজটা পড়বেন, এশার নামাজ চার রাকাত সুন্নত পড়বেন, চার রাকাত ফরজ পড়বেন, তারপরে দুই রাকাত সুন্নত পড়বেন, তারপর প্রতিদিন যেভাবে পড়েন এভাবে আপনি দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজের জন্য। দাঁড়িয়ে আপনি তারাবির নামাজের নিয়ত করে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন, প্রতিদিন যেভাবে পড়েন এভাবে। তারপর তারাবির নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে মোনাজাত ধরবেন, মোনাজাতের পরে তিন রাকাত বেতরের নামাজ সব সময় পড়েন, তাই না? তারাবির নামাজ পড়ার পরে আজকে পড়বেন না, আজকে ভিতরের নামাজটা শবে কদরের নামাজ পড়ার পরে পড়বেন। এটাই নিয়ম, এটাই শ্রেষ্ঠ, এটাই উত্তম। শবে কদরের নামাজটা পড়ার পরে ভিতরের নামাজটা পড়বেন। তাহলে তারাবির নামাজটা পড়ার পর ভিতরের নামাজটা না পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদরের নামাজ পড়ার জন্য। ভিতরের নামাজটা শবে কদরের নামাজের পরে পড়বেন। আচ্ছা ঠিক আছে, আপনি শবে কদরের নামাজের জন্য দাঁড়াইলেন, তারাবির নামাজের পর দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে কদরের নামাজটা কি, এটা কি ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নত? উত্তর হলো এই শবে কদরের নামাজটা হচ্ছে নফল নামাজ। আচ্ছা, কত রাকাত এই নামাজটা পড়লে ভালো? আপনি যেই রাতগুলোতে তালাশ করবেন চার রাকাত ছয় রাকাত পড়লে যথেষ্ট। আর যেই রাত্রিতে শবে কদর, আমরা বেশিরভাগ সম্ভাবনা আলেম ওলামারা বলেছেন সাতাইশে রাত্রি, আপনি কমপক্ষে শবে কদরের রাত্রিতে বারো রাকাত শবে কদরের নামাজ পড়বেন। উপরে যত রাকাত পড়তে পারেন ততই আপনার জন্য ভালো এবং মঙ্গল। আচ্ছা, শবে কদরের নামাজ কত রাকাত করে পড়তে হয়? দুই রাকাত দুই রাকাত করে আপনি শবে কদরের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে কদরের নামাজের জন্য আপনি দাঁড়াইলেন, দাঁড়িয়ে নিয়তটা আরবিতে যদি পারেন আরবিতে করতে পারেন, যদি আরবিতে না পারেন বাংলাতে করতে চান, হ্যাঁ বাংলাতেও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমি সর্বপ্রথম আপনাদেরকে আরবিতে নিয়তটা বলে দিচ্ছি শবে কদরের নামাজের, তারপর বাংলাটা বলে দেব। আরবিতে আমার সঙ্গে একটু পড়ুন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি আরবি নিয়তটা এভাবে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়তটা না পারেন কোনো সমস্যা নাই, বাংলাতে অতি সহজে নিয়তটা এভাবে করতে পারবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বাংলা নিয়তটা পাঠ করছি, একই সওয়াব, কোনো সমস্যা নেই। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে কদরের নামাজটা কোন সূরা দিয়ে আপনি পড়লে ভালো হবে? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আপনার শবে কদরের নামাজ হয়ে যাবে। তবে শবে কদরের রাত্রি সম্পর্কে একটি সূরা, সূরা কদর আছে, যদি পারেন, অনেক মহিলা মা বোনেরা দেখেছি পারে, যদি পারেন সূরা কদরটা প্রথম রাকাতে পড়বেন, সূরা ফাতিহার পরে, তারপরে আপনি দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। সূরা কদর এটা বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এভাবে আপনি শবে কদরের নামাজের সূরা কদর পাঠ করবেন নামাজের মধ্যে। প্রথম রাকাতে যদি পারেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা, তাহলে এভাবে পড়লে আপনার জন্য ভালো। আপনি প্রথম রাকাতে শবে কদরের সূরাটা যদি আপনি না পারেন, তাহলে আপনি প্রথম রাকাতে আলাম তারা সূরা পড়তে পারেন অথবা যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দুই রাকাত পরপর কি নতুন নতুন নিয়ত করতে হবে নাকি একবার নিয়ত করলেই চলবে?
উত্তর হচ্ছে আপনাকে নতুন নতুন নিয়ত করতে হবে। দুই রাকাতের নিয়ত করলেন, দুই রাকাত পরে সালাম ফিরিয়ে আবার যখন উঠবেন তখন আবার দুই রাকাতের নিয়ত করতে হবে। এভাবে আপনি দুই রাকাত দুই রাকাত করে শবে কদরের নামাজ পড়বেন। এভাবে দুই রাকাত শবে কদরের নামাজ পড়ার পর ছোট্ট একটি দোয়া পড়বেন। যদি পড়েন এই দোয়াটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়লেন, আবার দাঁড়িয়ে যাবেন আরও দুই রাকাত শবে কদরের নামাজ পড়ার জন্য। যখন আরও দুই রাকাত শবে কদরের নামাজ পড়বেন, চার রাকাত হবে, তখন আপনি অথবা আরও দুই রাকাত পড়ে ছয় রাকাত পর পর আপনি মোনাজাত করবেন। আল্লাহর কাছে এই রাত্রিতে একটু বেশি বেশি মোনাজাত করবেন, শুধুমাত্র নামাজ পড়ার জন্য রাত্রি না, মোনাজাত করবেন, আল্লাহর কাছে চাইবেন, জিকির করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আমি বলে দিচ্ছি, আপনি চার রাকাত নামাজ হয়ে গেলে আপনি মোনাজাত করবেন। এই মোনাজাতের পূর্বেই আপনি জিকির করবেন, কিছু দোয়া করবেন। পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দোয়াগুলো, এগুলো পাঠ করলে আপনার কপাল খুলে যাবে, জীবনের সমস্ত গোনা মাফ হয়ে যাবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে এবং পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে এবং আপনাদেরকে আল্লাহ তাআলা বিশেষ রহমত দান করবে, তাই বৃষ্টির মতো রহমত দিবে। তাই অবশ্যই আপনারা এই দোয়াগুলো করবেন। নবীজির রওজায় আপনার নামটাও চলে যাবে। নবীজি আল্লাহর কাছে বলবে, আপনার নাম ধরে রহমতের দোয়া করবে, আপনার জীবনটা সুখময় হবে। তাহলে অবশ্যই এই জিকিরগুলো আপনারা করবেন। যখনই চার রাকাত বা ছয় রাকাত নামাজ পড়েছেন, বসছেন মোনাজাত করার জন্য, তখনই আপনি জিকিরগুলো করে এরপরে মোনাজাত করবেন, সাথে সাথে কবুল হবে। এক নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সহি শুদ্ধভাবে পড়বেন একশতবার। তারপরে আলহামদুলিল্লাহ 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 একশো বার পড়বেন। সুন্দরভাবে সহি শুদ্ধভাবে পড়বেন, দ্রুত পড়বেন না। অনেকে আছে দ্রুত পড়ে সহি শুদ্ধ হয় না, এভাবে পড়বেন না, একটুও সওয়াব হবে না, আপনার গুনাহ হচ্ছে। এজন্য সুন্দর করে আস্তে আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এভাবে সুন্দর করে মাধুর্য মিশিয়ে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে। এরপরে আপনি কালিমা তাইয়্যিবা পাঠ করবেন। এটা সব থেকে শ্রেষ্ঠ জিকির, পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ আর জিকির নাই। কোরআন তেলাওয়াতের পরে সব থেকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ জিকির এটা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করবেন। শুধু একবার শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটা একবার পড়বেন। তারপরে আপনারা পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। যে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, রহমত দেয়, বরকত দেয়, পরিবার সংসারে শান্তি দেয়। আপনি ইস্তিগফারটা একশতবার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে পাঠ করবেন একশতবার। ছয় নম্বরে দরুদ শরীফ পাঠ করবেন একশতবার। রমজান মাসে দরুদ শরীফ পাঠ করলে বিশাল সওয়াব। একবার পড়লে সাতশো আল্লাহর রহমত নাজিল করে, সাতশো গুনাহ মাফ হয়, সাতশো নেকি লেখে এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যায়, আল্লাহ রসুল খুশি হয়ে যায়। এই জন্য আপনি ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন। বড়টা করলেও আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্টটা হলেও পাঠ করবেন ইনশাআল্লাহ। এটারও ফজিলত বিশাল, কোনোটার থেকে কোনোটা কম নয়, কম মনে করবেন না। অনেকে আছে জিকির করার সময় মনে মনে ভাবে এটা মনে হয় বেশি বড়, না ওইটা জিকির ভালো, না এইটা জিকির ভালো, এভাবে এভাবে করতে করতে সময়গুলো চলে যায়। এই জন্য যে জিকিরটা করবেন এটাই বড় মনে করবেন ইনশাআল্লাহ। আপনি দরুদ শরীফ পড়ে মোনাজাত করবেন, যদি আরও পারেন জিকির করবেন, না পারলে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, সব চাইবেন যা প্রয়োজন আপনার পরিবার সংসারে অভাব অনটন, ইনকাম নাই, মোট কথা সব কিছু আল্লাহর কাছে বলবেন। অসুস্থ থাকলে বলবেন, অভাবে থাকলে বলবেন, আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সবার জন্য দোয়া করে শেষ করবেন। তারপর আবার আপনার মন চাইলে আবার উঠে যাবেন, আবার দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত বা ছয় রাকাত নামাজ পড়ে আবার জিকিরগুলো করে আবার মোনাজাত করবেন। আপনি যে সারাক্ষণ নামাজ পড়বেন এটা না, আপনি নামাজ তো পড়বেন দশ রাকাত বারো রাকাত বা যত রাকাত পারেন পড়বেন, আপনি জিকিরগুলো করবেন, মোনাজাত করবেন, লম্বা মোনাজাত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বসে বসে দরুদ পড়বেন, ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আপনাদের সময়গুলো আপনারা অতিবাহিত করবেন। সারা রাত পর্যন্ত নামাজ পড়লে দুর্বল হয়ে যাবেন বা নামাজ পড়তে হবে এত রাকাত, এটা কিন্তু নির্ধারিত নাই। আপনার ইচ্ছা, আপনি কিছু নামাজ পড়লেন, কিছু জিকির করলেন, কিছু জাগ্রত থাকবেন, এবাদত করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা কি সারা রাত জাগ্রত থাকতে পারবো?
আমরা তো পারবো না, অভ্যাস নাই। তাহলে কি আমাদের শবে কদরের নামাজ পড়ে লাভ আছে কি না? কোনো সমস্যা নেই, এটা নফল নামাজ পড়লে সওয়াব আছে। নবীজি বলেছেন জাগ্রত থেকে পড়ার জন্য। আপনি যদি না পারেন নফল নামাজ, আপনি নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, আবার ভোর রাত্রে যখন সিঁড়ি খেতে উঠবেন তখন আপনি তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে চার রাকাত বা ছয় রাকাত নামাজ পড়ে ফেলবেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি ঘুমিয়ে যেতে পারেন। যদি বেশি ঘুমে ধরে, এভাবে ইবাদত করে করে সারাটা রাত পর্যন্ত আপনারা কাটাবেন ইনশাআল্লাহ। কতক্ষণ নামাজ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ তেলাওয়াত করবেন, কতক্ষণ মোনাজাত, এবং মনে করে সবার শেষে তিন রাকাত বেতরের ওয়াজিব নামাজ আদায় করে ফেলবেন। তাহলে মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। অনেক সহজভাবে আরেকটি দোয়া আছে, শবে কদরের রাত একটি দোয়া পাঠ করতে হয়, জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয়। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদরের রাত পেয়ে যাই কোন দোয়াটা পড়ব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, তুমি যদি শবে কদরের রাত পেয়ে যাও তাহলে এই দোয়াটা বেশি বেশি পড়বা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আপনারা পাঠ করবেন। যারা পারেন না কোনো সমস্যা নাই, বাংলাতে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, জীবনে আর কখনো গুনাহ করব না, এটা পড়বেন। আর যারা পারেন অবশ্যই দোয়াটা মোনাজাতের মধ্যে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এভাবে আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। মহিলা মা ও বোনেরা, আশা করি সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। আমি অনুরোধ করে বলবো, আমি দুই রাকাত শবে কদরের নামাজ পড়িয়ে দেখিয়ে দেব আপনারা কিভাবে বাসাবাড়িতে পড়বেন ইনশাআল্লাহ। যেভাবে দেখিয়ে দেব ঠিক সেইভাবে করবেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। জীবনের কত সময় তো নষ্ট করেছেন, একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন এবং দুই রাকাত শবে কদরের নামাজ কিভাবে আপনি পড়বেন, নিয়ত করবেন, আপনি দেখুন ইনশাআল্লাহ শিখতে পারবেন সুন্দর করে। এবং আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। শবে কদরের রাত এশার নামাজ পড়বেন, তারাবির নামাজ পড়বেন।
তারপরে তারাবির নামাজ পড়া শেষ হলে তিন রাকাত বেতরের নামাজ পড়বেন না, এটা শবে কদরের নামাজ পড়ে তারপরে পড়বেন। আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদরের নামাজ পড়ার জন্য। তারাবির নামাজটা পড়ার পরে, ঠিক আছে, দাঁড়াইলাম। আমরা দাঁড়িয়ে আরবিতে কিভাবে নিয়ত করে সেটা বলছি, আপনারা পারলে এভাবে আরবিতে নিয়ত করবেন। যদি আপনি আরবিতে না পারেন সমস্যা নাই, বাংলাতে করতে পারবেন। আমরা বাংলাতে নিয়তটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কিভাবে পড়তে হয়। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন ইনশাআল্লাহ। আর মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে সাতশো করে নেকি পাবেন। মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, নামাজটাও শিখুন ইনশাআল্লাহ। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এখন আমরা সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। আমরা রুকুতে যাব। রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার, মন যতবার চায় আপনি পড়বেন, সমস্যা নেই। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সেজদায় চলে যাব।
সিজদার তাসবিহ পড়ব। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসবো, একটি দোয়া পড়ব, ছোট্ট দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দাঁড়িয়ে যাব। এবার আউযুবিল্লাহ পড়তে হবে না। আউযুবিল্লাহ শুধু প্রথম রাকাতে পড়তে হয়, অন্য অন্য রাকাতে সূরার শুরুতে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমরা এখন তাশাহুদ পড়ব। তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুই রাকাত শবে কদরের নামাজ পড়েছি। এভাবে পড়বেন, পড়ার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, তারপরে আবার দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত পড়বেন। এভাবে দুই রাকাত দুই রাকাত করে যখন চার রাকাত হবে অথবা ছয় রাকাত পড়ার পর আপনি মোনাজাত করবেন। এই দোয়াগুলো পড়ে মোনাজাত করবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এরকম যে জিকিরগুলো আছে এই জিকিরগুলো করবেন, যেগুলো আমি বলে দিয়েছি এই জিকিরগুলো করে তারপরে আপনি মোনাজাত করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে কবুল ও মঞ্জুর করুক, জীবনের গুণাগুলো মাফ করুক, জীবনকে সুন্দর করুক এবং পরিবার সংসারের মধ্যে বরকত দিক। শবে কদরের রাত্রিতে সঠিকভাবে এবাদতগুলো করে আল্লাহর নৈকট্য অর্জন করতে যাতে পারেন সেই তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।